ঘরোয়া গেট টুগেদারে অথবা পার্টি স্টার্টার হিসেবে হানি লেমন চিকেন কিন্তু একটা দারুণ টেস্টি আর দারুণ ইউনিক রেসিপি হতে পারে। নমস্কার বন্ধুরা, ঘাটাক্স কিচেনে আমি সুদেষ্ণা প্রত্যেককে জানাচ্ছি welcome. আজকে চলো দেখে নেওয়া যাক খুব সহজে কি করে হানি লেমন চিকেন আমরা ঘরেই বানিয়ে নিতে পারবো এবং খুব অল্প সামগ্রীতে সেটার রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ বোনলেস চিকেন। নর্মাল চিকেন থেকে হাড়টাকে বাদ দিয়ে আমি এগুলোকে বোনলেস করে নিয়েছি। এতে মিশিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 চামচ পরিমাণ কালো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। এটাকে একটা কুইক ম্যারিনেশন দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য একপাশে রেখে দেব। এবার অপর একটা পাত্রে একটা ডিম কুসুম সহ সাদা অংশটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ নুন আর মোটামুটি 1/4 কাপের থেকে সামান্য একটু বেশি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দা এখানে দেয়া যেতে পারে। সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি, মোটামুটি 2 টেবিল স্পুন পরিমাণ। এটাকে একটু পাতলা করে নিচ্ছি। আর এবার ওই 15 থেকে 20 মিনিট যে ম্যারিনেশনে রেখেছিলাম চিকেনটা, সেটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। চিকেনটাকে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু কোনো ঠিক কোটিংয়ের কাজ করবে না, জাস্ট হালকা একটা লেয়ার চিকেনের ওপরে তৈরি হবে। ব্যাস, এবার এটাকে ভেজে নেওয়ার পালা। দিয়ে দিলাম একটা প্যানে সাদা তেল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে কোনো মোটা কোটিং কিন্তু এটা তৈরি হয়নি। আমি যখন বানাই আমি কিন্তু এভাবেই বানাই, আর এভাবে বানিয়ে একবার অবশ্যই ট্রাই করো, দারুণ টেস্টি লাগে এই রেসিপিটা। ব্যাস, এবার একটুখানি এপিট ওপিট করে এটাকে হালকা করে ভেজে নিতে হবে, ভীষণ কড়া করে নয়, জাস্ট হালকা করে ওপরে একটু ব্রাউনিশ কালার আসলেই এটাকে কিন্তু আমি উঠিয়ে নেব। তো চিকেনের টুকরোগুলোকে কিন্তু আমি দুবারে ভেজে নিয়েছি, হালকা ওপরটা যখন ব্রাউন হয়েছে ততক্ষণ পর্যন্ত। এবার এটার জন্য একটা হালকা সস বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি 8 থেকে 10 কোয়া কুচি করে রাখা রসুনের। এটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। যখন গোল্ডেন ব্রাউন কালার হতে শুরু করবে সেই সময় এতে দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণ লম্বা করে কেটে রাখা আদার টুকরো। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকতে হবে। তো দেখো এটা কিন্তু গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। আচ্ছা, এখানে কিন্তু অনেকে চিকেনের স্টক দিয়ে একটা গ্রেভি, মানে গা মাখা একটা গ্রেভি বানানো পছন্দ করে। আমি কিন্তু সাধারণত ওইভাবে বানাই না, তো সেই জন্য চিকেনের স্টক তোমরা চাইলে এখানে ব্যবহার করতে পারো। এবার এটার হিরো ইনগ্রিডিয়েন্টটা পড়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম 3টে পাতিলেবুর রস।
3টে পাতিলেবুর রস এই পরিমাণ চিকেনের জন্য যথেষ্ট হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে। সমস্ত উপকরণগুলোকে কিছু সেকেন্ডের জন্য আরেকবার নেড়ে নিতে হবে। আচ্ছা, এখানে নুনের ব্যাপারটা একটু দেখে নিতে হবে। আমার যেরকম সামান্য একটু মনে হচ্ছে নুনটা কম হয়েছে, তো আমি ওপর থেকে আরেকটু লবণ কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ রোস্টেড তিল। আগে থেকে শুকনো খোলায় একটু তিল ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু দেখতে ক্লাসি আসে লুকটা, আর খেতে তো টেস্টি হয়ই। এবার দিয়ে দিচ্ছি হানি, 3 টেবিল স্পুন পরিমাণ হানি এর মধ্যে চলে যাচ্ছে। আর ব্যাস, এর সাথেই কিন্তু রান্নাটা প্রায় শেষের মুখে। এবার এটাকে সমস্ত মশলাপাতির সঙ্গে 1 থেকে 2 বার ওপর নিচ করে একটু মিশিয়ে নেব, আর ব্যাস, তারপরেই কিন্তু এটা সার্ভ করার জন্য একেবারে রেডি। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে, কোনো গেট টুগেদার, কোনো পার্টিতে স্টার্টার হিসেবে কিন্তু এটা দারুণ জমে যাবে। অবশ্যই কিন্তু ট্রাই করো। খুব সিম্পল রেসিপিটা চেষ্টা করেছি সিম্পলভাবে দেখাতে। আর ফাইনাল টাচ দেওয়ার জন্য একটু ওপর থেকে মধু, একটু আদা কুচোনো আর সামান্য একটু রোস্টেড তিল, একটু চিলি ফ্লেক্স আর একটা পাতিলেবুর ফালি দিয়ে সাজিয়ে এটাকে পরিবেশন করো। দেখতেও সুন্দর লাগবে, সকলের মন জয় করার জন্য যথেষ্ট হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো ghatakskitchen চ্যানেলটাকে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থেকো, বাই।